channel কালের বার্তায় সবাইকে স্বাগতম। আসসালামু আলাইকুম, আমি টিআই টুটুল। প্রিয় দেশবাসী এবং রেমিটেন্স যোদ্ধা প্রবাসী যারা আমাদের সাথে রয়েছেন সর্বক্ষণ, চ্যানেল কালের বার্তার পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আমরা সমাজে ঘটে যাওয়া নানান ঘটনা, দুর্ঘটনা, সামাজিক দুর্ভোগ, জনদুর্ভোগ, মানুষের সুখ দুঃখ ও সাফল্যের সংবাদ আপনাদের মাঝে তুলে ধরে থাকি। আজকে আমরা এসেছি টাঙ্গাইলের ঘারিন্দা রেলওয়ে স্টেশনে। আপনারা ইতিমধ্যে জেনেছেন যে রেলওয়ে স্টেশনে ভুলবশত ট্রেনে আসা এক যাত্রীকে সংঘবদ্ধভাবে নির্যাতনের ঘটনা ঘটেছে, সেই বিষয়ে আপনাদের জানাবো। টাঙ্গাইল সদর উপজেলার ঘারিন্দা রেলওয়ে স্টেশনের পাশে এক যুবতীকে গণধর্ষণের অভিযোগ উঠেছে। এ ঘটনায় অভিযুক্ত তিনজন গ্রেপ্তার করেছে পুলিশ। শনিবার ছাব্বিশ জুলাই সকালে নিজ নিজ বাড়ি থেকে তাদের গ্রেপ্তার করা হয়। গ্রেপ্তারকৃতরা হলেন টাঙ্গাইল সদর উপজেলার ব্রাহ্মণকুশিয়া সুতারপাড়া এলাকার সেন্টু চন্দ্র দাসের ছেলে দুলাল চন্দ্র দাস আটাশ, হালিম খানের ছেলে সজীব খান উনিশ এবং মৃত কিসমত মিয়ার ছেলে রূপু মিয়া সাতাশ। গ্রেপ্তারকৃতরা সবাই পেশায় সিএনজি চালক। পুলিশ জানায়, শুক্রবার পঁচিশে জুলাই রাতে ওই যুবতী ব্রাহ্মণবাড়িয়া নাসিরনগর থেকে ঢাকা এয়ারপোর্ট স্টেশনে আসে। সেখান থেকে তিনি চট্টগ্রাম যাওয়ার জন্য ভুলবশত উত্তরগামী দ্রুতযান ট্রেনে উঠে পড়ে। এ সময় তিনি ঘুমিয়ে পড়েন। ঘুম থেকে উঠে অন্য যাত্রীদের কাছে জিজ্ঞাসা করলে তারা টাঙ্গাইলের কথা বলেন। ওই যুবতী রাত সাড়ে বারোটার দিকে টাঙ্গাইল ঘারিন্দা রেল স্টেশনে নামেন। এই সময় ওই নারী স্টেশনে নেমে জিআরপি পুলিশকে বিষয়টি অবগত করেন। জিআরপি পুলিশের এক সদস্য সিএনজি চালক দুলালকে ঢাকার ট্রেনে উঠিয়ে দেওয়ার জন্য বলে। এ সময় ওই তরুণীকে ফুসলিয়ে প্রথম রেল স্টেশনের পিছনে কাঠবাগানে নিয়ে দুলাল প্রথমে ধর্ষণ করেন। পরে রেল স্টেশন সংলগ্ন ব্রাহ্মণকুশিয়া গ্রামের অভিযুক্ত রূপা মিয়ার বাড়িতে নিয়ে রূপু মিয়া ও সজীব খান ধর্ষণ। এ ঘটনার পর ওই যুবতী শনিবার ভোরের দিকে রেল স্টেশনে গিয়ে রেল পুলিশকে ধর্ষণের বিষয়টি জানালে তারা থানা পুলিশকে জানান। পুলিশ অভিযান চালিয়ে সকালে অভিযুক্ত তিনজনকে গ্রেপ্তার করে। এই ঘটনায় ওই নারী বাদী হয়ে টাঙ্গাইল থানায় অভিযোগ দায়ের করেন। টাঙ্গাইল সদর থানার ওসি অর্থাৎ অফিসার ইনচার্জ তানভীর আহমেদ জানান, অভিযোগ অভিযোগ পেয়েছি, অভিযুক্ত আসামিদের ইতিমধ্যে গ্রেপ্তার করা হয়েছে, আইনগত প্রক্রিয়া চলছে। পরবর্তীতে আমরা জানতে পারি যে এ বিষয়ে
লোকজন থাকে একটু সবার
নারী ও শিশু নির্যাতন দমন প্রতিরোধ আইনের একটি মামলা হয়েছে।
স্যারে কি বলতেছে
মামলা নাম্বার উনচল্লিশ,
রাত কয়টার সময়?
তারিখ ছাব্বিশ
দশটার সময় তো
সাত দুই হাজার পঁচিশ।
চলেন আমরা সেই বাসাতে যাব।
দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে ওই বাড়িতে নিয়ে যাচ্ছে। এই মেয়ের দেখানো উক্তি অনুযায়ী যে বাড়িতে ঘটনা ঘটেছে, প্রথমে তো আপনারা দেখেছেন যে কাঠবাগানের তাকে প্রথম সেখান থেকে ওই রূপুর বাড়িতে নিয়ে যে যায় সেই বাড়ি, এটা হচ্ছে সেই রূপুর বাড়ি। এই রূপুর বাড়িতে যে রুমে যে বিছানায় তাকে রাতভর দশ করে, সেই বিছানাটিকে আপনাদের দেখাবো, সেই রুমটি আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। আপনারা দেখুন, ওই মেয়ের পুঙ্খানুপুঙ্খ সব পুলিশকে জানালে পুলিশ সঠিকভাবে অভিযান চালায় এবং কি তাদের গ্রেপ্তার করে। তো আমরা আশা করব দেশে এই ধরনের ঘটনা যেন
এখানে নিয়ে আসছে।
এটা কয়জনে করছে আপনাকে?
আর না ঘটে, একজন অসহায় নারীর উপর যেন সহানুভূতি সাহায্যের হাত বাড়িয়ে দেবে এটাই স্বাভাবিক, না দিয়ে যারা এই সব কাজ করবে তাদের দৃষ্টান্তমূলক শাস্তির মাধ্যমে দেশে সচেতন করা উচিত।
এই জায়গায় এই জায়গায় এই জায়গায় তিনজনে।
দর্শক, আপনার এলাকায় ঘটে যাওয়া নানান ঘটনা, দুর্ঘটনা, সামাজিক দুর্ভোগ, জনদুর্ভোগ, মানুষের সুখ দুঃখ ও সাফল্যের সংবাদের তথ্য আমাদের দিয়ে আপনিও হতে পারেন একজন মহৎ কাজের অংশীদার। মনে রাখবেন, আমরা সত্য প্রকাশে অঙ্গীকারবদ্ধ। আমাদের সাথে যোগাযোগ করবেন এই নাম্বারে zero one seven one four six four zero two zero five. দর্শক, আজকের মতো আমরা এখানেই বিদায় নেব। আমাদের এই সংবাদ ভিত্তিক চ্যানেলটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দেবেন, শেয়ার করে সকলকে দেখার সুযোগ করে দেবেন এবং লাইক দিয়ে আমাদের উৎসাহ দেবেন। আজকের মতো এখানেই বিদায় নেব। আবারও আপনাদের সাথে দেখা হবে অন্য কোনো জায়গায়, অন্য কোনো সংবাদে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, স্বাস্থ্যবিধি মেনে চলুন, সরকারি বিধি নিষেধ মেনে চলুন। আল্লাহ হাফেজ।